আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, ভূমি উপদেষ্টা জনাব এ এফ হাসান আরিফ গতকাল আটাশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ভূমি মন্ত্রণালয়ে প্রথম মিটিং করেন এবং প্রথম মিটিংয়ে তিনি মাননীয় ভূমি সচিব সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একটি মিটিং করেন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। তার মধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, যেটাকে দলিল যার জমি তার, যেটা নিয়ে বাংলাদেশের মানুষের অনেক হাইপ, বাংলাদেশের মানুষ এটাকে সাদরে গ্রহণ করেছিল, সেটা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলাপ হয় এবং মিটিং থেকে বের হওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন অত্যন্ত দুঃখের সাথে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দলিল যার জমি তার এই আইনটি বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? তিনি বলেন যে যখন একটি জাল দলিল তৈরি হয় তখনই যদি এটা সিম্পলি চেক করার কোনো ব্যবস্থা থাকতো যে একজন একটা জাল দলিল দেখালো, জাল দলিল বলে সে জমিটা দখল করে আছে, অথবা দেখা যায় একই সাথে তিনজনের কাছে দলিল জমি দাবি করতেছে তিনজন, কিন্তু আসলে মালিক তো একজন। তো এইটা জাল দলিলটা তৈরি হওয়াটা বন্ধ করতে হবে এবং তার সাথে সাথে কোন দলিলটা সঠিক এইটা যদি সঙ্গে সঙ্গে খুবই অটোমেশনের মাধ্যমে চেক করার ব্যবস্থা থাকে যে না এই দলিলটা আসলে এই দলিলটা নকল, তাহলে তো আর এটা মানুষকে জুডিশিয়ারি পর্যন্ত যাইতে হয় না। তিনি বলেন যে মানুষ চায় শুধু পায়ের নিচে একটু মাটি, মাথার নিচে একটু ছাদ, সেটার জন্য যদি তার এই একটু সামান্য আশ্রয়ের জন্য তাকে যদি একদম অ্যাপ্লাইড ডিভিশন পর্যন্ত, মানে প্রথমে জুডিশিয়ারি মানে জজের কাছে তো যাইতে হবে হবে, তারপর এটা নিয়ে মামলা চলতে চলতে যদি একদম অ্যাপ্লাইড ডিভিশন পর্যন্ত যাইতে হয় তাহলে তো মানুষ কি করবে? মানুষের তো এখানে থাকা খাওয়ারই যদি ব্যবস্থা না থাকে তাহলে মানুষের তো এখানে হয়রানির শিকার হবে। তিনি বলেন যে এটা একটা পুরোপুরি ন্যাশনাল ওয়েস্টেজ, মানে একজন ব্যক্তি যখন সঙ্গে সঙ্গে একটা দল জাল দলিল তৈরি হবে, তার তৈরি হওয়ার সাথে সাথেই যখনই তিনি দেখাবে এটা যেন ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কোনোভাবে অটোমেশন বা তার এনআইডি কার্ড দিয়ে সার্চ দিলে যেন সঙ্গে সঙ্গে দেখা যায় এই দলিলটা তার নামে আছে কিনা, তখন এই যদি দেখা যায় তো তাহলে আর এটা এত দূর পর্যন্ত যাবে না। তারপর তিনি বলেন যে জরিপের সময় দুই নম্বর হয়ে থাকে, মানে যখন জরিপ হয় তখন হই হই রই রই পড়ে যায়, তখন দেখা যায় যে আমার জমি অন্য নামে রেকর্ড হচ্ছে, অন্য নামে রেকর্ড হচ্ছে, এখানে পারিবারিক আন্তঃকন্দল মারামারি কাটাকাটি তৈরি হয়। তার সাথে সাথে দেখা যায় যে এইটা নিয়ে আবার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এবং সেখান থেকে সেখান থেকে উপরে যেতে যেতে অনেক দূর চলে যায়। তো জরিপের সময় যদি কর্মকর্তারা, তিনি কর্মকর্তাদের সাবধান করে বলেন যে কর্ম জরিপের সময় কোনো টাকা পয়সা খেয়ে কোনো রকম ঝামেলা করে কারো জমি কারো নামে দেওয়া যাবে না, যার যতটুকু অংশ, এক ভাইয়ের যতটুকু অংশ তাকে ততটুকু দিতে হবে, এক বোনের যতটুকু অংশ তাকে ততটুকু দিতে হবে, বোনের অংশ ভাইয়ের নামে করা যাবে না, বিদেশে থাকা ভাইয়ের অংশ আরেক ভাইয়ের নামে করা যাবে না, বিদেশে থাকা বোনের অংশ আরেক ভাইয়ের নামে করা যাবে না, বোনের বিয়ে হয় অন্যত্র চলে গেছে ভাগ্না ভাগ্নিদের বঞ্চিত করে সব মামাকে দিয়ে দেওয়া যাবে না, কোনো রকম রেকর্ডের সময় দুই নম্বরই টাকা পয়সা খাওয়া, জাল রেকর্ড তৈরি করে এগুলো করা যাবে না। এবং এগুলো থেকেই এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটা তৈরি করা হয়েছিল যেন ইমিডিয়েট এগুলোকে ধরে শাস্তির আওতায় নিয়ে আসা যায়, কিন্তু বিভিন্ন কারণে এটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। এই আইনটি এক বছর হলো প্রায় সেপ্টেম্বর, গত বছর সেপ্টেম্বর মাসে এটা গেজেট আকারে প্রকাশ হয়েছে, এখন সেপ্টেম্বর আসতেছে আঠারো তারিখ মনে হয় এটা এক বছর পূর্ণ হবে, তবুও এটা মানে বিধিমালা তৈরি হয়নি। এবং এই বিধিমালা তৈরি না হওয়ার কারণে আরও বিভিন্ন কারণ থাকার কারণে এটা এটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। তিনি বলেন যে কৃষি জমি যেহেতু কমে যাচ্ছে বারবার, এবং একজন ব্যক্তি যখনই একটা মানে প্রজেক্ট নিচ্ছে, কোনো একটা ইকোনমিক জোন করতেছে, তখন দেখা যায় যে মানুষের খাদ্যের ব্যবস্থা নাই, কিন্তু সে প্রজেক্ট শুরু করতেছে, প্রজেক্ট শুরু করে দেখা গেল সে হচ্ছে এক হাজার কোটি টাকা ইনকাম করতেছে, দেশের অর্থনীতিতে এক হাজার কোটি টাকা আসলো, কিন্তু আবার দেখা যায় খাদ্য সংকট, খাদ্য ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে হয়, রসুন আমদানি করতে হয়, গাজর আমদানি করতে হয়, অন্যান্য দেশে খাদ্যদ্রব্য আমদানি করতে হয়। তাহলে তো কী হইলো, এক হাজারটা এক হাজার কোটি টাকা যদি এইদিকে আসে আসে ইকোনমিক জোন থেকে, ওইদিকে আবার আট হাজার কোটি টাকার খাবার দাবার নিয়ে আসতে হয়, তাহলে লাভ কি? এবং মানব শরীর এমন জিনিস যে মানুষ যেখানে বসবাস করে তার আশেপাশের যেসব জমিতে পুষ্টিকর খাদ্য জন্মে সেগুলোই তার দেহের জন্য পুষ্টিকর। মানে আপনার আশপাশে গাজর, মূলা, লাউ শাক যা কিছু আছে আপনি আপনার একদম আশেপাশের জমি থেকে কেনার ট্রাই করবেন, কিন্তু এটা যখন বাহির থেকে চলে আসে, বেশিরভাগ যেমন আপেল, কমলা, আঙ্গুর, এগুলো এইখানকার মানুষের জন্য পুষ্টিকর না। ওই ফলটা যেখানে জন্মেছে সেখানে পুষ্টিকর, আপনি যেখানে চান সেখানে আশেপাশে যে ফলটা জন্মেছে সেটা আপনার জন্য হচ্ছে পুষ্টিকর। এজন্য তিনি বলে দেন যে হচ্ছে এই যত্রতত্র ইকোনমিক জোন করা, যত্রতত্র এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করা, এগুলো বন্ধ করতে হবে। এবং যে ভূমি জোনিং প্রকল্প নামে যে একটা আইন তৈরি হচ্ছে ভূমি, এটা নিয়েও তিনি কড়াকড়ি আরোপ করেন যেন এভাবে আর কেউ যত্রতত্র চাইলেই ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে না, কৃষি জমি বন্ধ করা যাবে না, আবাদ বন্ধ করা যাবে না। এবং তিনি আরও বলেন যে হচ্ছে এই যে আপনার অটোমেশন, ভূমি অটোমেশনের মাধ্যমে যে মানুষজন আগে যে অসুবিধাটা ছিল যে একজন ব্যক্তিকে খাজনা দিতে গেলে ইউনিয়ন আপনার যে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে পাঁচ টাকার খাজনা তাকে পঞ্চাশ টাকা দিতে হচ্ছে, একশো টাকা দিতে হচ্ছে, দুইশো টাকা দিতে হচ্ছে। মানে কি খাজনা তো এইটুকু, কিন্তু তার সাথে সাথে তারা উপরি নিত, খাজনার পরিমাণটা তো অনেক কম। এইটা যে কর্মকর্তারা বন্ধ করেছে, হ্যাঁ কিভাবে, যে এটা অটোমেশনের মাধ্যমে এখন অনলাইনে থেকে দেওয়া যায়, কিন্তু এই অনলাইন সিস্টেমটাও কিন্তু অনেকে জানে না, অনেকে পারে না। তখন কি করে, ওই টাকা নিয়ে কিন্তু অফিসেই যায়, ওই ইউনিয়ন ভূমি কর্মকর্তার কাছেই যায়, বা শহর হলে সার্কেল অফিসেই যায়, গিয়ে বলে ঠিক আছে আমার এটা দিয়ে দেন। কিন্তু সেখানে গিয়েও দেখা যায় যে যারা দুর্নীতি দুর্নীতিবাজ কর্মকর্তা তারাই দুইশো টাকার খাজনা দুই হাজার টাকা নিয়ে বসে দেখায়, তাকে ভুল ভ্রান্তি বলে এটা হয়েছে, এ সমস্যা এ সমস্যা, বিভিন্ন রকমের কথা বলে। এগুলো বলে আপনারা যদি বিভিন্ন রকম ভূমি বিষয়ক জটিলতায় পড়েন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ করে রাখবেন, আমরা আপনাদেরকে কনসালটেশন দেওয়ার ট্রাই করব। তারপর এইভাবে যখন করে তখন তারা তার এই খাজনাটা মানে অটোমেশন হয়েছে ঠিক আছে, কিন্তু বাস্তবায়ন কিন্তু ভাবে হয়নি। তখন তার কাজ হচ্ছে এই যে আরও সরকারের গত সরকারের যেসব প্রজেক্ট ছিল, যেমন একটা অ্যাপসের মাধ্যমে আপনার জমি কোথায় আপনি এনআইডি সার্চ দিলে বা আপনি আপনার খতিয়ান নাম্বার সার্চ দিয়ে আপনার ম্যাপ দিয়ে দেখাবে যে ওখানে আপনার স্যাটেলাইটের মাধ্যমে যেটা দেখানোর কথা ছিল যে আপনার ওই জায়গায় জমিটাতে আপনার আবাদ সরিষা হচ্ছে নাকি ধান হচ্ছে নাকি পুকুর আছে, সেইটা আপনাকে দেখানো যাবে।
তো এইটা কেন হচ্ছে না, এগুলো এখনও কোথায়? এগুলো তো প্রজেক্ট শুনলাম যে দুই বছর আগে থেকে হচ্ছে। তিনি বলেন যে আমি দুই হাজার আট সালে ফখরুদ্দিন সাহেবের সময় আমি আরও একবার এই ভূমি উপদেষ্টা হয়েছিলাম, তখনও একবার আমি উপদেষ্টা হয়েছিলাম, তখন আইন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় আমার কাছে ছিল। আমার এটা সৌভাগ্য যে আমি গতবারও ভূমি মন্ত্রণালয় পেয়েছিলাম, আমি এবারও এসে দুই হাজার চব্বিশ সালে এসে আমি ভূমি মন্ত্রণালয় পেয়েছি। তো অতএব আমি এটা সম্বন্ধে অনেকটাই জানি। তো আমি চাচ্ছি যেন এইসব জিনিস আর কোনো আশার বাণী চলবে না, এখন ডিরেক্ট ইমপ্লিমেন্টেশন হবে। যা কিছু হয়েছে দুই বছর তিন বছর থেকে শুনতেছি যে যেগুলো অটোমেশনের মাধ্যমে খতিয়ান থেকে খতিয়ানের ট্রিটা দেখা যাবে, মানে পুরাতন থেকে একটা খতিয়ান ধরে টান দিলে, একটা খতিয়ান ধরে অনলাইনে টান দিলে ওই খতিয়ানটা কোথায় থেকে কোথায় থেকে আসলো, কার কাছ থেকে কে কিনলো, কার কাছ থেকে কে কিনলো, মানে তার মাদার খতিয়ান, গ্র্যান্ড মাদার খতিয়ান, এগুলো সব চলে আসবে। কিন্তু এগুলো আসে না কেন? তার বক্তব্য হচ্ছে এগুলো আসে না কেন, এগুলো তো খালি শুনতেইছি। তো এগুলো এখন ইমিডিয়েট বাস্তবায়ন করে দিতে হবে। তিনি ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উপর অনেক চাপ দেন এবং তিনি এটাও বলেন যে হচ্ছে কোনো রকম দুর্নীতি কোনো কিছু করলে সেগুলোর ব্যবহার তাদের ব্যাপারে কঠিন ব্যবস্থা নেওয়া হবে এবং যেখানে সেখানে ফ্যাক্টরি করা যাবে না, কৃষি জমি নষ্ট করা যাবে না এবং এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকারের যে বিধিমালা, যেটার জন্য বিধিমালা না থাকলে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা যায় না। আর মাঠ পর্যায়ে এটা কি, মাঠ পর্যায়ে মানে আইন হয়েছে ঠিক আছে, কিন্তু এটা নিয়ে কেউ কাজ করতে পারতেছে না, এটা নিয়ে কেউ মামলা করতে পারতেছে না, কারণ এটার কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় মামলা করবে, কি করবে না করবে, কতটুকু জমির উপর করতে হয়, রেকর্ডের উপর করা যাবে নাকি না শুধু দলিল দিয়ে করতে হবে, এগুলো নিয়ে অনেক ধরনের, যদিও মামলা দুই একটা কিন্তু হয়েছে, হয় না তা কিন্তু আমরাও করি, বিভিন্ন দলিল টলিল নিয়ে যখন কেউ ঝামেলায় পড়ে আমরাও করে দিই, কিন্তু মানে একদম বিধিমালা না থাকার কারণে সুস্পষ্ট না, আইনটা অস্পষ্ট যে কোথায় কীভাবে কার মাধ্যমে কী করতে হবে, কোথায় যাবে, এগুলো ইমিডিয়েট তিনি ব্যবস্থা দেন যে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিজ্ঞান দেড় দুই বছর থেকে মায়ের পেটে ঢুকে আসে, এখনও এটা কেন ইমপ্লিমেন্টেশনে যাচ্ছে না, এটা কেন এখনও বিধিমালা তৈরি হচ্ছে না, এটা দ্রুত বিধিমালা করে মানুষের ব্যবহার উপযোগী আপনারা করে ফেলুন। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন হলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।